আজকে বলবো আশাকর্মী এবং সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে। ফেসবুক খুললেই অহরহ চোখে পড়ছে যে তোলামুলিদের পোস্ট, যে অযোগ্য লোকদেরকে আমরা মাইনে দিয়ে রেখেছি, এরা এখন নিজেদের মতো পয়সা চাইছে। আমাদের ঠিক প্রশ্ন এই জায়গাটি যে যদি অযোগ্য লোক এরা হয়ে থাকে তাহলে কেন এদেরকে রাখা হয়েছে রাজ্যের ট্যাক্সের টাকা দিয়ে? তাহলে এদেরকে এখন অযোগ্য বলছে দশ বছর পনেরো বছর কাজ করার পর, তারপরে এরা যখন নিজেদের হক আদায় করতে চাইছে তখন এরা অযোগ্য। একজন আশাকর্মী একজন আশাকর্মী সে একটা নতুন জীবনকে পৃথিবীতে আলো আনতে সাহায্য সাহায্য করছে, সে অযোগ্য? সেই আশাকর্মীটা যখন একটা মা গর্ভবতী হয় তার তিন মাসে ইঞ্জেকশন থেকে শুরু করে সেই বাচ্চার পাঁচ বছরের ইঞ্জেকশন পর্যন্ত দায়িত্ব নেয়। যেমন একজন মা দায়িত্ব পালন করে, সেরকম একজন আশাকর্মী দায়িত্ব পালন করে। তার মা কখন ইঞ্জেকশনটা লাগবে, কোন বাড়িতে পোলিও খাওয়াতে হবে, কোন বাড়ির বাচ্চাটাকে টিকা দিতে হবে, এসব আশাকর্মীর দায়িত্ব। তারা কিন্তু খাতায় লিখে রাখতে হয় না, তাদের মাথাতেই সব নোটিশ করা থাকে, কারণ তারা মানুষের সাথে জুড়ে আছে। তারা কিন্তু খাতা কলমে কাগজে কাজ করলেও তাদের মাথা আর মনের ভালোবাসা দিয়ে আশাকর্মীরা কাজ করে। তাদের পরেও এত কিছু করার পরেও যদি ফেসবুকে এরকম পোস্ট দেখা যায় যে আশাকর্মীরা অযোগ্য, তারা যখন নিজেদের অধিকার আর নিজেদের হকের কথা বলছে তারা তখন অযোগ্য। এতদিন কিন্তু এদেরকে অযোগ্য মনে হয়নি। বাকি রইল সিভিক ভলেন্টিয়ার, এদেরকেও এখন ফেসবুকে এরা যখন এই হাজার টাকা ভাতা বেড়েছে প্রতিবাদ করায় যে আমাদের হাজার টাকা ভাতা বাড়লো, প্রতিবাদ করার জন্য এই সিভিক আর আশাদেরকে অযোগ্য বলা হচ্ছে। এখানেই বোঝা যায় মানুষ কতটা দায়িত্ব পরাধীনতার ভুগছে, যাদের অধিকার চাইলেই অযোগ্য বলে তাদেরকে অগণ্য করা হয়। এরপরও মানুষ যদি না বোঝে যে নিজেদের অধিকার চাইলে তাদেরকে অগ্রাহ্য করা হয়, এক কথায় তাদেরকে অনাদর করা হচ্ছে। আমরা জানি আশাকর্মী হচ্ছে একজন মায়ের সমান। আশাকর্মী জানে যে কোন বাচ্চাটা কতদিন পার হলে ইঞ্জেকশনটা দিতে হবে, পোলিওটা দিতে হবে, কোন বাচ্চার মাটা অসুস্থ তাকে আয়রন ট্যাবলেট দিতে হবে। সেই প্রেগনেন্ট মায়ের শ্বশুরবাড়ির লোকেরা বা বাপের বাড়ির লোকেরাও কিন্তু সেই আশাকর্মীর ভরসায় বসে থাকে। সেই আশাকর্মী সেই প্রেগনেন্ট মহিলাকে, গর্ভবতী মহিলাকে হসপিটালে নিয়ে যাওয়া থেকে শুরু করে বাচ্চা হয়ে নিয়ে আসা পর্যন্ত তার কাজ যেমন ডিউটি থাকে, সেরকম বাচ্চা পাঁচ বছর হয়ে গেলে তার ডিউটি পালন করে। একটা বাচ্চা যখন পনেরো বছর হয়ে যাচ্ছে, সেই আশাকর্মী কিন্তু তাকে খুঁজে বেড়াচ্ছে যে তাকে দশ বছরে ইঞ্জেকশন দিতে হবে, পনেরো বছরে ইঞ্জেকশনটা দিতে হবে। তাই আমাদের রাজ্যে যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার সবার দায়িত্ব আছে, আশাকর্মীদেরও দায়িত্ব অনেক। এরা ছোট হলেও সমাজ এদেরকে ছোটোভাবে দেখলেও এরা কিন্তু ছোট কাজ করে না। জীবনের শুরুটা এদের হাত দিয়েই শুরু হয়, তাই এদেরকে ছোট করবেন না। আশাকর্মী মানে একজন দ্বিতীয় মা। যেমন মা পৃথিবীতে তার বাচ্চাকে নিয়ে আসে, একজন আশাকর্মীও কিন্তু সেই বাচ্চাটাকে জীবন্ত করে রাখার নাম হচ্ছে আশাকর্মী। তাই আশাকর্মীদেরকে স্যালুট জানাই। তারা প্রতিবাদ করছে সেটা তাদের প্রতিবাদ, কিন্তু যারা ফেসবুকে পোস্ট করছে যে আশাকর্মী এবং সিভিকরা অযোগ্য ব্যক্তি, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি এরা অযোগ্য মনে হয় আপনাদের, এরা অধিকার চাইছে বলে অযোগ্য মনে হচ্ছে, তাহলে আপনারা যোগ্য লোক এতদিন রাখেননি কেন? তাদের যোগ্য সার্টিফিকেট নিয়ে যোগ্য পয়সা দিয়ে তাদেরকে রাখেননি কেন? আপনারা অযোগ্য পয়সা দিচ্ছেন, তাই অধিকার চাইলেই তারা অযোগ্য হয়ে যাচ্ছে। তো নমস্কার, ভিডিওটা সবাই শেয়ার করবেন ভালো লাগলে।